কলেজ স্তরের 2023 Held in 2024 শিক্ষাবর্ষের যে ফাইনাল পরীক্ষা চলছে, আজকের এই ভিডিওতে 5th semester শিক্ষার্থীদের এডুকেশন সাবজেক্টের পাসের সাজেশনটা তুলে ধরবো। তো তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট আছে পাসে, তোমরা তোমাদের সাজেশনটা দেখে নাও। তো এখানে তোমাদের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখানে দেখছো যে প্রত্যেকটা ইউনিটে দুজন করে তোমাদের শিক্ষাবিদ আছে। তো সাজেশনটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দেই, তোমরা দেখেছো যে প্রত্যেকটা ইয়ারে তোমাদের প্রত্যেক শিক্ষাবিদদের উপর একটা করে কোশ্চেন আসে। তো যেমন তোমাদের প্রথম ইউনিটে মনে করো স্বামী বিবেকানন্দ আছে, শ্রী অরবিন্দ আছে। তো এখানে স্বামী বিবেকানন্দের উপর একটা প্রশ্ন আসবে, অরবিন্দর উপর একটা প্রশ্ন আসবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যদি একজন শিক্ষাবিদকে বাছাই করে নাও, সে একজন শিক্ষাবিদের উপর ভালো করে পড়ে নাও, তাহলে কিন্তু যেভাবেই কোশ্চেন হোক না কেন তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। আর তুমি যদি মনে করো স্বামী বিবেকানন্দ পড়লে, অরবিন্দও পড়লে ব্রড কোশ্চেনের জন্য, তো তাহলে কিন্তু তোমাদের একটা প্রবলেম হবে অনেক সময়। তো এই কারণে বলবো একজন শিক্ষাবিদকে ভালো করে পড়লে যেভাবেই কোশ্চেন হোক না কেন অ্যান্সার কিন্তু করতে পারবে। তো আমি নোটসটা দেওয়ার সময় কিন্তু আমার থেকে যারা নোটস নিয়েছিল তোমাদেরকে সেভাবেই দিয়েছি। তাছাড়া চাইলে অন্য শিক্ষাবিদের উপর প্রশ্ন আসলে অ্যান্সার করা যাবে না যে এরকম না, কারণ 2 মার্কসের প্রশ্নগুলি সেইভাবেই তৈরি করা আছে, অন্য শিক্ষাবিদের উপর প্রশ্ন আসলেও দেওয়া যাবে। তো আমি প্রথমে প্রথম ইউনিট থেকে বলে দিচ্ছি। যেমন প্রথম ইউনিটের সিলেবাসের মধ্যে আছে স্বামী বিবেকানন্দ এবং শ্রী অরবিন্দ। তো আমি যে প্রশ্নগুলি দিয়েছি আমার থেকে যারা নোটস নিয়েছিল, তো তোমাদেরকে প্রথম ইউনিট থেকে দিয়েছি স্বামী বিবেকানন্দের উপর। তো স্বামী বিবেকানন্দের উপর কী কীভাবে প্রশ্ন আসতে পারে এই বছর? যেমন প্রথমে একটা কোশ্চেন আছে যে সবসময় আমি বলি এডুকেশনাল থটস, প্রত্যেকটা শিক্ষাবিদের উপর এডুকেশনাল থটসটা যদি পড়ো তাহলে সেখান থেকে যেভাবেই প্রশ্ন হোক না কেন তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। এডুকেশনাল থটস বা কনসেপ্ট অফ এডুকেশন বলে তোমাদেরকে দিতে পারে, বা কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে education is the manifestation of perfection already in man. তো এই প্রশ্নের উত্তরটার মধ্যে তোমাদের কী কী আসবে? তো এই প্রশ্নের উত্তরটা দেওয়ার সময় তোমরা স্বামী বিবেকানন্দের এইমস অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার লক্ষ্য দেবে, মাস এডুকেশন গণশিক্ষা দেবে, ওমেন্স এডুকেশন দেবে, শিক্ষাদানের পদ্ধতি অর্থাৎ মেথডস অফ টিচিং দেবে, রোল অফ টিচার দেবে, কারিকুলাম দেবে, রিলিজিয়াস এডুকেশন দেবে। তো এই পয়েন্টগুলি তোমাদেরকে লিখতে হবে। তো এই পয়েন্টগুলি যখন তোমরা লিখবে তখন তোমাদের এগুলির উপর কিন্তু শেখা হয়ে গেছে প্রত্যেকটা পার্ট। তো এগুলির উপর 2 মার্কস আসলেও কিন্তু দিতে পারবে। তাছাড়া তোমাদের প্রশ্নটা কিন্তু এভাবে আসতে পারে যে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য এবং মাস এডুকেশন অর্থাৎ গণশিক্ষা বলতে কী বোঝো, 5+5 করেও আসতে পারে। তো তোমাদের ওই যে প্রশ্নটা পড়েছো এডুকেশনাল থটস বা কনসেপ্ট অফ এডুকেশন, সেটার মধ্যে থেকে তোমাদের এই দুটি পয়েন্ট লিখলেও হবে। তবে সেক্ষেত্রে কিন্তু তোমরা পয়েন্টগুলি একটু ছোট ছোট শিখবে, তো আমি কিন্তু সেভাবে দিয়েছিলাম। তাছাড়া আবার আলাদা করে কি করেছি, aims of education, mass education এগুলির একটু বড় করে অ্যান্সার তৈরি করে দেওয়া হয়েছে।
তো সেগুলির থেকে তোমরা চাইলে ওই প্রশ্নটা থেকেও লিখতে পারবে। তাছাড়া কেউ যদি মনে করে না একটু বড় করে আমি শিখবো, তাহলে ওইটা শিখে নিলে তাহলে এইভাবে আসলে যে পরীক্ষাতে কিন্তু আবার 3+3+4ও আসতে পারে। যেমন কি কি আসতে পারে সেক্ষেত্রে সবার প্রথমে তোমরা aims of education, mass education, methods of teaching, role of the teacher, curriculum and religious education, এই পার্টগুলিকে চাইলে তোমরা আরেকটু বড় করেও দেখে নিতে পারো। তো এগুলি পড়লে তোমাদের স্বামী বিবেকানন্দের উপর যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। তো এক্ষেত্রে আবার তোমাদের কি হবে, তোমাদের স্বামী বিবেকানন্দের উপর প্রত্যেকটা টোমার্কসও শেখা হয়ে গেল। তাছাড়া আরও কিছু টোমার্কস আছে, তো আমি যদি সময় থাকতো তাহলে সেই টোমার্কসগুলিও আমি আলোচনা করে দিতাম। তো এখন আর সময় নেই, কারণ পরীক্ষা আছে আর দুদিন তিন দিন, তো টোমার্কসগুলি আলোচনা করা সম্ভব হবে না। আমি শুধুমাত্র নোটস দিয়ে দিয়েছি যারা নোটস নিয়েছে। তো এইভাবে করে স্বামী বিবেকানন্দের উপর এবার এই পার্টগুলি যদি পড়ো, তোমাদের যেভাবেই কোশ্চেন হোক না কেন তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। এ হচ্ছে তোমাদের প্রথম ইউনিট। এখন দ্বিতীয় ইউনিট থেকে আমি যে শিক্ষাবিদটাকে ধরেছি তা হচ্ছে গান্ধীজি। গান্ধীজির উপর তোমাদের একটা প্রশ্ন এরকম হতে পারে, এইভাবে করে একটা লাইন তুলে যদি তোমাদেরকে দেয় তাহলে তোমাদের গান্ধীজি সম্বন্ধে ভালো করে সমস্ত কিছু লিখতে হবে। তো এর মধ্যে তোমাদের যে পার্টগুলি আছে, কি কি পার্ট আসবে, যেমন এইমস অফ এডুকেশনটা প্রথমে গান্ধীজির সম্বন্ধে লিখতে হবে, বংশ পরিচয়, এগুলি লেখার পর তোমাদের কি কি শিখতে হবে, aims of education. Aims of education গান্ধীজির উপর এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Aims of education, curriculum and methods of teaching, এই তিনটা পার্ট এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। তো তোমাদের গান্ধীজির উপর এই পার্টগুলি তোমরা দেখবে। তাছাড়া গান্ধীজির উপর তোমাদের আরেকটা পার্ট এভাবে আসতে পারে যে গান্ধীজির যে কন্ট্রিবিউশন অর্থাৎ অবদান and limitation of educational thoughts, যে শিক্ষা চিন্তার যে সীমাবদ্ধতা, এইটা দিয়েও তোমাদের আসতে পারে 5+5 করে। তো তোমাদের কন্ট্রিবিউশন যেটা আছে, গান্ধীজির কন্ট্রিবিউশন অর্থাৎ অবদান, সেটা কিন্তু অন্যভাবেও আসতে পারে যে তোমাদের যে বেসিক এডুকেশনের যে ফিচার্স আর গান্ধীজির যে কন্ট্রিবিউশন অবদান, সেই পয়েন্টগুলি কিন্তু সেম। তোমরা চাইলে ওই পয়েন্টগুলি দিয়েও বেসিক এডুকেশনের ফিচার্সগুলি লিখতে পারো। তো আমি যে অ্যান্সারটা দিয়েছি সেইভাবে তৈরি করে দেওয়া আছে। তো যারা তোমরা পেয়েছো কন্ট্রিবিউশনটা দিয়ে যদি গান্ধীজির বেসিক এডুকেশনের ফিচার্স আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তাছাড়া লিমিটেশনটা হচ্ছে গান্ধীজির বেসিক এডুকেশনের যে সীমাবদ্ধতা সেটা দিয়ে তোমরা লিখতে পারবে। গান্ধীজির যে শিক্ষা চিন্তার যে সীমাবদ্ধতা লিমিটেশন, সেটা বেসিক এডুকেশনের যদি লিমিটেশন আসে সেটাও দিয়েও তোমরা লিখতে পারবে। সেইভাবেই অ্যান্সারটা দেওয়া আছে।
তো এই প্রশ্নটা তোমরা যদি পড়ো গান্ধীজির উপরে এই প্রশ্নগুলি, তাহলে তোমাদের গান্ধীজির উপর যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা দিতে পারবে। তাছাড়া গান্ধীজির মতে যে রোল অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষকের যে ভূমিকাটা, সেটা গত বছর এসেছিল, তারপরেও তোমরা একটু টাচ করে যাবে এটা, কারণ ব্রড কোশ্চেনে না আসলেও 2 মার্কসে কিন্তু অবশ্যই আসতে পারে, ঠিক আছে? তো গান্ধীজির উপরে এই পার্টগুলি পড়লে তোমাদের অবশ্যই কোশ্চেন কমন পড়ে যাবে। আর কেউ যদি মনে করো রবীন্দ্রনাথ টেগুরের উপর কোশ্চেন পড়বে, তাহলে তোমরা রবীন্দ্রনাথ টেগুরের যে শিক্ষা চিন্তাটা আছে সেটা পড়বে, তাহলে সেখান থেকে যেভাবে প্রশ্ন আসুক তোমরা দিতে পারবে। এইমস অফ এডুকেশন বা তোমাদের ওমেন্স এডুকেশন, কারিকুলাম, পাঠ্য শিক্ষাদান পদ্ধতি, ওই পার্টগুলি আসবে সেখানে, তাহলে ওইগুলি তোমরা দিতে পারবে। বা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রশ্ন আছে যে mention the influence of nationalism on Tagore's educational system, nationalism, তো ওই পার্টটা তোমরা দেখে রাখতে পারো যদি দেখবে মনে করো। তবে আমি তোমাদেরকে বলবো গান্ধীজির উপর ভালো করে দেখো, যেভাবেই প্রশ্ন আসুক তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তৃতীয় ইউনিট থেকে আমি ফ্রয়েবেলের উপর কোশ্চেন দিয়েছি, আমার থেকে যারা নোটস নিয়েছিলে, বা রুশোর উপরও দিয়েছি, তবে ফ্রয়েবেলকে ভালো করে পড়ার জন্য বলেছি। তো ফ্রয়েবেলের উপর আমি যে পার্টগুলি দিয়েছি তা হচ্ছে, প্রথমে দিয়েছি ফ্রয়েবেলের এইমস অফ এডুকেশন, কারিকুলাম অর্থাৎ পাঠ্যক্রম, তারপর মেথড অফ টিচিং, বা টিচিং না বলে এখানে ইনস্ট্রাকশনও বলতে পারে, এবং রোল অফ the teacher, অর্থাৎ ফ্রয়েবেলের শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি এবং শিক্ষকের ভূমিকা। এই চারটা পার্ট আছে এখানে, ভালো করে দেখতে হবে, কারণ এই পার্টগুলির মধ্যে থেকে তিনটি পার্ট 3+3+4ও আসতে পারে বা 5+5 করেও দিতে পারে। তাছাড়া ফ্রয়েবেলের উপর আরেকটি প্রশ্ন এভাবে আসতে পারে যে what do you mean by kindergarten system, discuss the characteristics of kindergarten system, যে কিন্ডারগার্টেন সিস্টেমের যে বৈশিষ্ট্য আছে সেটা, discuss its merits and demerits, যে কিন্ডারগার্টেন পদ্ধতির যে সুবিধা এবং অসুবিধা, এবং এটার সাথে তোমাদের explain Froebel contribution in the field of modern education, এই পার্টটাও দেখে রাখবে। তাহলে ফ্রয়েবেলের উপর সবগুলি পার্ট তোমাদের হয়ে গেল। তো যেভাবেই প্রশ্ন আসুক তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। এই দুটি প্রশ্ন আমি ফ্রয়েবেলের উপর দিয়েছি মেনলি, আমার থেকে যারা নোটস নিয়েছিলে। তাছাড়া আমি রুশোর উপরও একটি প্রশ্ন দিয়েছি। রুশোর উপর যদি তোমরা কেউ দেখো তাহলে প্রশ্ন এইভাবে তোমরা দেখে রাখবে যে discuss the methods of teaching planned by Rousseau according to the stages of development, explain his views of punishment by natural consequences. এই দুটি পার্ট তোমাদের 5+5 করে আসতে পারে রুশোর উপর। তাছাড়া তোমাদেরকে দিতে পারে যে critically examine Rousseau's contribution to education, state the relevance of Rousseau's view to modern education. এই পার্টগুলি রুশোর উপর আছে ইম্পর্টেন্ট, তোমরা কেউ যদি দেখবে মনে করো দেখে নিতে পারো।
তবে আমি তোমাদেরকে বলবো ফ্রয়েবেলের উপর যে দুটি প্রশ্ন দিয়েছি, যে দুটি পার্ট আমি দিয়েছি, সেগুলি তোমরা ভালো করে দেখবে, তাহলে কোশ্চেন কমন পেয়ে যাবে। আর রুশোর উপর 2 মার্কসের প্রশ্ন পড়ে রাখবে। এখন বলে দিচ্ছি ইউনিট 4 থেকে। ইউনিট 4-এর মধ্যে আছে মন্তেশ্বরী অ্যান্ড জন ডিউই। কেউ পড়বে মন্তেশ্বরী, কেউ পড়বে জন ডিউই, ভালো করে। তবে আমি যে প্রশ্নগুলি দিয়েছি তা হচ্ছে মন্তেশ্বরীর উপর। তো সেখান থেকে যে পার্টগুলি প্রথমে দিয়েছি তা হচ্ছে মন্তেশ্বরীর মতে যে এইমস অফ এডুকেশন, এটা দিয়েছি, the role of teacher দিয়েছি, methods of instruction and curriculum, এই চারটি পার্ট দিয়েছি প্রথম প্রশ্নের মধ্যে। এখানে এই যে চারটি পার্ট, এখান থেকে তিনটি পার্ট আসতে পারে 3+3+4 করে বা 5+5 করে দুটি পার্ট দিয়ে দিতে পারে। তো এই পার্টগুলি দেখতে হবে প্রথমে ভালো করে। তারপর মন্তেশ্বরীর উপর আরেকটি প্রশ্ন দিয়েছি, তা হচ্ছে এডুকেশনাল কন্ট্রিবিউশন, অর্থাৎ মন্তেশ্বরীর যে অবদানটা আছে সেটা। অ্যান্ড দিয়েছি what is the true meaning of education, মন্তেশ্বরীর মতে প্রকৃত শিক্ষা কী। তো এ দুটি প্রশ্ন দেওয়া হয়েছে মন্তেশ্বরীর উপর। তো এগুলি দেখলে মন্তেশ্বরীর উপর যেভাবে প্রশ্ন আসুক তোমরা অ্যান্সার করতে পারবে, আর এগুলি দেখলে অবশ্যই হুবহু তোমাদের কমন পড়ে যাবে আশা করি। তাছাড়া কেউ যদি মনে করো জন ডিউইর উপর দেখবে, তাহলে জন ডিউই শিক্ষা চিন্তাটা দেখবে বা কন্ট্রিবিউশন অফ এডুকেশন এটা দেখবে। তো কন্ট্রিবিউশনের মধ্যে মেনলি তোমরা curriculum, methods of teaching and democracy তিনটা পার্ট ভালো করে দেখে নেবে। জন ডিউইর উপর যদি কেউ দেখবে মনে করো, তাহলে তোমাদের জন ডিউইর উপর কোশ্চেন কমন পড়ে যাবে। তবে আমি মন্তেশ্বরীর উপর দুটি পিডিএফ দিয়েছি, যেগুলি দিয়েছি সেগুলি তোমাদেরকে বলে দিয়েছি, সেগুলি তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের চতুর্থ ইউনিট থেকেও কোশ্চেন কমন পড়ে যাবে। এ হচ্ছে তোমাদের Education Suggestion 2023 Held in 2024 শিক্ষাবর্ষে। তো তোমরা সাজেশনটা ফলো করলে তোমাদের অবশ্যই কোশ্চেন কমন পড়বে। তাছাড়া তোমাদেরকে বলবো যে 2 মার্কসের যে প্রশ্নগুলি আছে এগুলির উপর তোমরা যে ব্রড কোশ্চেনগুলি পড়েছো এখান থেকেই তোমাদের অনেক 2 মার্কস কমন পড়ে যাবে। তো আমার থেকে যারা নোটস নিয়েছিল তোমাদের তো আলাদা করে আমি 2 মার্কস দিয়ে দিয়েছি প্রত্যেক শিক্ষাবিদের উপর তৈরি করে। তো সেই 2 মার্কসগুলি দেখলে তোমাদের অ্যাবাভ 15 অর্থাৎ 15টার উপর কোশ্চেন কমন পাবে 2 মার্কসের। Okay, thank you.